হ্যালো গাইস, আবার আসলাম আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে। তো কমেন্টে অনেকে দেখেছিলাম যে বলেছিল যে এই প্রজেক্টটা কিভাবে ডাউনলোড করতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার প্রজেক্টগুলো দেখাচ্ছে। এখান থেকে যে কোনো একটা প্রজেক্ট আপনি ওপেন করে নেবেন। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি প্রজেক্টটা ওপেন করে নিয়েছি, আমার শপপিএক্স ওয়েবসাইট, যেটা আপনাদেরকে দেখাইছিলাম যে কিভাবে শপিং ওয়েবসাইটটা তৈরি করতে হয়। যারা এই ভিডিওটি দেখেননি তারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। তো যাই হোক, এখানে যে আমাদের প্রজেক্টটা তৈরি হয়েছে, তো এই প্রজেক্টটা আমরা কিভাবে ডাউনলোড করব, তাই না? এটাই কিন্তু সকলের মধ্যে একটা কোশ্চেন যে এই যে প্রজেক্টটা আমরা করলাম, এই প্রজেক্টটা কিভাবে ডাউনলোড করব। তো এই প্রজেক্টটা ডাউনলোড করা খুব সহজ। আপনারা ঠিক এই যে পাবলিশ বাটন দেখতেছেন, পাবলিশ বাটনের পাশেই দেখবেন যে সুইচ টু কোড। তো সুইচ টু কোডে যখনই আপনারা ক্লিক দেবেন, একটা টোকা দেবেন, তখন দেখবেন এই এক টোকাতে আপনার প্রজেক্টটা নিয়ে যাবে আপনার মাইক্রোসফট ভিজুয়াল স্টুডিওতে নিয়ে যাবে। এবং হচ্ছে আপনার এই যে এখানে কোডিংগুলো আপনারা কিন্তু দেখতে পাবেন। এই পাশে দেখেন এই যে কোডিংগুলো কিন্তু দেখা যাচ্ছে। সো এই কোডগুলো আমাদেরকে কি করতে হবে, ডাউনলোড করতে হবে। কিভাবে ডাউনলোড করব সেটা একটু দেখাই। তো এই যে যেগুলো ফোল্ডার আছে, হ্যাঁ, এই ফোল্ডারগুলো আমাদেরকে এই যে জিপ অ্যান্ড ডাউনলোডে ক্লিক দিতে হবে। দেখুন আমি যেটা ক্লিক দিলাম এটা ডাউনলোড হইলো। এই যে এখানে দেখেন এই যে ডাউনলোড হয়েছে এবং জিপ ফাইলে ডাউনলোড হয়েছে। এখানে যতগুলো ফোল্ডার দেখতেছেন এগুলো জিপ ফাইলে ডাউনলোড করে নেবেন, কারণ এই ফোল্ডারগুলোর মধ্যে কিন্তু আপনারা দেখতে পাবেন যে অনেকগুলো ফাইল রয়েছে। এগুলো একটা একটা করে সিঙ্গেলে ডাউনলোড করতে গেলে অনেক সময় লাগবে। তো এই জন্য আমরা কি করব, এটা জিপ ফাইলে ডাউনলোড করব এবং এই যে এগুলো যে সিঙ্গেল ফাইল আছে এই কয়েকটা শুধু সিঙ্গেলে ডাউনলোড করতে হবে। মানে লাইব্রেরির নিচে যেগুলো ফাইল থাকে এগুলো আপনাকে কি করতে হবে, সিঙ্গেলে ডাউনলোড করতে হবে। তো যাই হোক, এখন আমি দেখাই যে কিভাবে ডাউনলোড করব। তো এখানে ক্লিক দেবেন, এই জিপ অ্যান্ড ডাউনলোডে ক্লিক দেবেন, দেখবেন এই ফাইলটা কিন্তু আপনার ডাউনলোড হয়ে গেল। সো এইভাবে এখন পরেরগুলো ডাউনলোড করেন, পরের যে ফোল্ডারটা আছে এইটা ডাউনলোড করবেন। দেখুন এটা কিন্তু ডাউনলোড হচ্ছে এখানে, মানে এটা হচ্ছে কম্পাইল করতেছে। দেন হচ্ছে কম্পাইল হয়ে গেলে এটা আপনার কিন্তু দেখবেন যে ডাউনলোড হওয়া শুরু হবে।
তো এর জন্যে কিছু সময় লাগবে, মানে বিশেষ করে দুইটা ফাইল ডাউনলোড দিতে আপনার বেশ সময় লাগতে পারে। এর মধ্যে ডট নেক্সট মানে যেটা ডাউনলোড এখন হচ্ছে এটা একটা, আর এর ভেতরে আরেকটাই যে নোট মডিউলস, এই দুইটা কিন্তু ডাউনলোড হইতে একটু সময় লাগতে পারে। বাদবাকিগুলো কিন্তু খুব সহজ, এগুলো খুব সহজেই আপনার ডাউনলোড হয়ে যাবে। কখনো কখনো দেখবেন যেমন এই নেক্সট ড্রেস ডাউনলোড দিয়েছি কিন্তু এখানে কিন্তু ডাউনলোডে আসে নাই, ঠিক আছে। সো আমি এগুলো একটু ক্লিন করে নেই। তো যদি দেখেন যে এরকম ডাউনলোড হচ্ছে না, তাহলে আবার পুনরায় ডাউনলোড দেবেন, দেখবেন যে ওই ফাইলটা কিন্তু তারপরের বার ডাউনলোড হবে। তো আমি আবারও ক্লিক দিলাম সেই ডাউনলোডে, দেখি যে ফাইলটা ডাউনলোড হয় কিনা। তবে আরেকটা বিষয়, ডাউনলোড হইতে গেলে অনেক সময় মাঝে মধ্যে ঝামেলা করে। দেখা যায় যে ওই ফাইলটা ডাউনলোড হয়েছে, ওপেন করতে গিয়ে যদি দেখেন যে ওপেন হচ্ছে না, তখন কি করবেন, ওই ফাইলটা আবার ডিলিট করে দিয়ে আবার ডাউনলোড করবেন। তো দেখতে পাচ্ছি এবারও ডাউনলোড হয়নি, আবার একটু ডাউনলোডে ক্লিক দেই। দেখুন এবার কিন্তু ডাউনলোড হয়েছে এবং এখানে কিন্তু ডাউনলোড হচ্ছে। তার মানে হচ্ছে এই দুইটা ফোল্ডার আমাদের ডাউনলোড হইল। এবং এবার হলো ভিএস কোড, এটা খুব ডাউনলোড সহজ। তার মানে ডাউনলোডে ক্লিক দেবেন, দেখবেন এটাও ডাউনলোড হয়ে যাবে। এই যে এই ফোল্ডারগুলো খুব সহজেই কিন্তু ডাউনলোড হবে। কিন্তু আমি বলেছিলাম যে শুধুমাত্র এই যে ডট নেক্সট এবং যে এখানে আপনারা দেখতেছেন নোট মডিউল, এই দুইটা ফাইল কিন্তু ডাউনলোড হইতে অনেকটাই সময় লাগে। তো এবার আমরা হচ্ছে নোট মডিউলটা ডাউনলোড দেব। তো আমি আগে বলেছিলাম যে এইটা ডাউনলোড হইতে একটু প্রবলেম হয়, সো দেখি কি হয়।
একটা বিষয় মাথায় রাখবেন, এই যে নোট মডিউল আছে, এই নোট মডিউলটা ডাউনলোড হতে অনেক সময় দেখতে পারেন প্রবলেম ফেস করতে পারেন, অনেক সময় ডাউনলোড হয় না। আমি নিজেও দেখেছি যে এই প্রজেক্টটা, বিশেষ করে এই ফাইলটা অনেক সময় ডাউনলোড হয় না। তো যদি দেখেন এরকম কোনো সমস্যার মুখে সম্মুখীন হচ্ছেন, তখন কি করবেন, এই যে এখানে গুগলের পর মানে স্টুডিও ফায়ারবেস কেটে দিয়ে এখানে লিখবেন I D x, এবং এই আইডিএক্স শুধু লেখার পর এই সাইটে একটু ট্যাব নিয়ে দেখাই, দেখবেন আইডিএক্স লেখার পর আপনার কিন্তু প্রজেক্টটা কিন্তু আইডিএক্সের মাধ্যমে ওপেন করাবে। আগে ওপেন করাইছিল, আগে ছিল কিন্তু স্টুডিও ডট ফায়ারবেস গুগলের মাধ্যমে, কিন্তু এখন এটা হচ্ছে আইডিএক্সের মাধ্যমে ওপেন করাবে। এবং এইটার মাধ্যমে যদি আপনি প্রজেক্টটা সুইচ করেন, তাহলে দেখা যাবে যে খুব সহজেই কিন্তু এই প্রজেক্টটা কিন্তু ডাউনলোড হবে।
একটু টাইম নিতে পারে আসতে, মানে নেট স্পিড ভালো থাকতে হবে এর জন্য। তবে দেখবেন যে আসবে। এই যে প্রজেক্টগুলো দেখেন সবগুলো কিন্তু চলে আসছে। সো আইডিএক্স ব্যবহার করতে পারেন, অথবা কিন্তু স্টুডিও ডট ফায়ারবেস গুগল এটা দিয়েও কিন্তু আপনি ডাউনলোড করতে পারেন। তো যাই হোক, যেটা আপনার ভালো মনে হয় আপনি সেটা দিয়েই ডাউনলোড করতে পারেন। দুটো একই জিনিসই, তবে একটু ডিফারেন্ট মনে হয়, মানে সার্ভারের কিছু ডিফারেন্ট থাকতে পারে। এবার এটা ডাউনলোড করে নেই। এসআরসির নিচে যে প্রজেক্ট ফাইলগুলো থাকে এগুলো কিন্তু আপনি জিপ ফাইলে ডাউনলোড না দিয়ে এগুলো হচ্ছে আপনি শুধু সিঙ্গেল ডাউনলোড দিতে পারেন। শুধুমাত্র জিপ ফাইল ডাউনলোড দিতে পারেন ফোল্ডারগুলো, কারণ এর ভিতরে অনেক অংশ রয়েছে যেগুলো একটা একটা করে ডাউনলোড দিতে গেলে অনেক সময় লাগবে। আর এই যে যেগুলো সিঙ্গেল ফাইল এই পাশে দেখতেছেন, এগুলো কিন্তু আপনি চাইলে সিঙ্গেল ডাউনলোডের মাধ্যমে এগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারতেছেন। সিঙ্গেল ডাউনলোড এই জন্যই বলতেছি কারণ এটা এক্সট্রাক্ট করা লাগবে না। নতুবা আপনি যদি আবার জিপ ফাইল এগুলো ডাউনলোড দেন তাহলে এটা আলাদাভাবে এক্সট্রা করে আপনাকে মানে এক্সট্রাক্ট করে নিতে হবে আর কি। তো এটা একটা আলাদা সময় অপব্যয় হতে পারে, যেটা আপনি ভালো মনে করেন আর কি। তো আমি এইভাবে আর কি সব ফাইলগুলো ডাউনলোড করে নিলাম। এখন আমি কি করব, এই ফাইলগুলা যেগুলো ডাউনলোড হলো এই ফাইলগুলো আমি এক জায়গায় নিব। তো আমার কিন্তু দেখেন এখানে ডাউনলোড করা ফাইলগুলো আমি কিন্তু ডাউনলোডের ভিতরে কিন্তু আমার ডাউনলোড করা ফাইলগুলো দেখতে পাচ্ছি। এখন এই ফাইলগুলো আমাকে এক জায়গায় নিতে হবে। তো এক জায়গায় আমি একটা ফোল্ডার করে নিব ডেস্কটপে, এবং এখানে ফোল্ডারের একটা নাম দিতে পারি। আমি এখানে দেব শপ পিএক্স, এবং এই শপ পিএক্সের ফোল্ডারটা ওপেন করে এর ভিতরে আমি কি করব, যেগুলো ফোল্ডার মানে যেগুলো ফাইল আমি ডাউনলোড করলাম সেগুলো এর ভিতরে দিয়ে দেব। তো এখান থেকে বিশেষ করে জিপ ফাইল ছাড়া যেগুলো সিঙ্গেল ফাইল এগুলোকে মুভ করে অথবা কপি করে আপনি এখানে দেন। এরপর যে ফাইলগুলো রয়েছে এগুলো একটা একটা করে জিপ ফাইলগুলো আপনি কিন্তু এখানে ড্রপ করে ছেড়ে দিতে পারেন। অনুরূপভাবে যে বাদবাকি ফোল্ডারগুলো রয়েছে একটা একটা করে ঢুকবেন এবং মাথায় রাখবেন একটা বিষয়, যে কোনো ফোল্ডারের যেন কোনো অংশ বাদ না যায়। যদি কোনো অংশ বাদ যায় তাহলে কিন্তু এই পুরো প্রজেক্টটা কিন্তু কাজ করবে না। সো ভালোভাবেই এইটা মাথায় রাখবেন যেন প্রজেক্ট কোনোটা মিস না যায়, এবং সেইভাবেই এই ফোল্ডার বা ফাইলগুলো আপনি কিন্তু এক্সট্রাক্ট করে একটা নির্দিষ্ট স্থানে নিতে পারেন। তো এটা হচ্ছে কপি হোক, বাদবাকিগুলো এভাবে আমি একটা একটা করে নিয়ে আসি।
তো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের ফোল্ডারগুলো কিন্তু ডাউনলোড হয়েছে। এখন কি করতে হবে, এখন এই প্রজেক্টটি আপনি ভালো কোনো ক্লাউড সার্ভার সিলেক্ট করবেন এবং সেখানে আপলোড দিবেন। দেখা যাবে যে এই প্রজেক্টটা সেখানে রান হবে। রান করার যে সকল বিষয়গুলো রয়েছে সেগুলো ফলো করবেন, দেখা যাবে যে প্রজেক্টটা কিন্তু আপনার রান হবে।